আল্লাহর নামটি কুরআন পাকে কতবার এসেছে? এতে কোনো অপশান নেই, বলুন।
101 বার।
যারা শিরিক করে তাদেরকে মুসলিম ধর্মে কি বলা হয়? বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি গড়পা মুসলিম পাড়ায়। আর এই গড়পা মুসলিম পাড়ার রাস্তার ধারেতেই কিছু সংখ্যক বন্ধু এখানে বসেছিল চেয়ারে বসে বসে। এই যে শীতের মানে এই মাস মেজাজটা এখানেই মানে রোদ্দুর পোয়াচ্ছিল। তো এই যে বন্ধুগুলোর সঙ্গে যখন আমি কথা বললাম, এই বন্ধুগুলো বললো অবশ্যই কিন্তু আমরা ইসলামিক কুইজ আমরা খেলবো। তো যার কারণে এই বন্ধুদের সাথে কিন্তু আজকে আমি খেলবো কিন্তু কুইজ। আর এই কুইজের পাঁচ পাঁচটা প্রশ্ন আমি করব। এই পাঁচ পাঁচটা প্রশ্নের মধ্যে যে এক ব্যক্তি মানে একা যে পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দেবে, আলোর পথের ইসলামের তরফ থেকে থাকবে তার জন্য ফাটাফাটি গিফট। তার প্রশ্নে যাবার আগে এনাদের সকলের পরিচয়গুলো চটপট জেনে নেবো, তারপর ছুড়ে দেবো আমাদের প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শেখ ইমরান।
আপনার নাম?
শেখ হাফিজুল।
শেখ জামিরুল।
সমীর আলী হালদার।
মাশাআল্লাহ, সকলের নাম কিন্তু খুব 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 সুন্দর। এবারে আমি চলে যাব কিন্তু আমাদের যে প্রথম প্রশ্ন, আর এই প্রথম প্রশ্নগুলো আপনাদেরকে মন দিয়ে শুনতে হবে, তবেই কিন্তু আমার উত্তর দেওয়াগুলো কিন্তু সহজ হবে। তো সেই জন্য মন দিতে হবে আমার বলা প্রশ্নের দিকে। প্রথম প্রশ্ন হচ্ছে, আল্লাহর নামটি কুরআন পাকে কতবার এসেছে? আল্লাহর নামটি কুরআন পাকে কতবার এসেছে? এতে কোনো অপশান নেই, বলুন।
101 বার।
101। বলুন।
100।
আচ্ছা বলুন, কারোটা শুনে কিন্তু বলবে না, নিজে থেকে বলুন।
100। আচ্ছা, ওকেই আমি সাপোর্ট করলাম এখন।
101। আচ্ছা বলুন।
100।
100। আচ্ছা, অডিয়েন্স আর কেউ আছে? আচ্ছা, পেছনে যারা তারা কেউ খেলবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল, আমাদের প্রথম প্রশ্ন ছিল আল্লাহর নামটি কুরআন পাকে কতবার এসেছে? ইনি বলেছেন 101 বার। তারপরে এনাকে সকলে সাপোর্ট করেছে, বললো আমরা ওনাকেই সাপোর্ট করছি যে 101 বারই হবে। আর একজন বলেছে যে 100 বার। কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে কি সেটা বলবো, অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। আর বন্ধুরা যারা আপনারা এই উত্তরটি জানেন অবশ্যই কমেন্ট করে দিন। আর আমরা কিন্তু এই যে প্রথম প্রশ্ন যে উত্তরটি সঠিক কিংবা বেঠিক এখন বলছি না, পরে বলছি। এবার আমি চলে যাব কিন্তু 2 নম্বর প্রশ্ন। আর এই 2 নম্বর প্রশ্নটি মন দিয়ে শুনবেন। যারা শিরিক করে তাদের মুসলিম ধর্মে কি বলা হয়? যারা শিরিক করে তাদেরকে মুসলিম ধর্মে কি বলা হয়? বলুন। বলুন।
মনে আসছে না ঠিক এখন।
আচ্ছা, মনে আসছে না, বলুন।
শিরিকটা দেখে তাদের কি বলা হয়?
আচ্ছা আপনি মনে করুন, আপনি বলুন।
পারবেন।
মনে আসছে না? আপনার মনে আসছে?
না না না, ঠিক।
মনে আসছে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছি 2 নম্বর যে আমাদের প্রশ্ন ছিল, আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল যারা শিরিক করে তাদের মুসলিম ধর্মে কি বলা হয়? এনারা কিন্তু 2 নম্বর প্রশ্নটাও কিন্তু মানে সঠিক উত্তর এখনও পর্যন্ত আসেনি। তো যার কারণে এই দুটো প্রশ্নের যে উত্তর আমি একটু পরে দিচ্ছি। হ্যাঁ, কে বলতে পারবে? কেউ আছে?
প্রশ্ন বলবো, আরেকবার বলবো? বলছি, বলবো প্রশ্নটাকে আমি একবার বলবো সুবিধা হওয়ার জন্য। আচ্ছা, আমার প্রশ্ন ছিল 2 নম্বর প্রশ্ন ছিল, যারা শিরিক করে তাদেরকে মুসলিম ধর্মে কি বলা হয়? কাফের। আচ্ছা বলুন।
কাফির।
কাফের। আপনার নাম?
জি, এমডি সিদ্দিক আলী।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে 2 নম্বর যে প্রশ্নটা ছিল, আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল যারা শিরিক করে তাদেরকে মুসলিম ধর্মে কি বলা হয়? এই একজন সবাই বলেছে জানি না, একজন বলেছে যে কাফের। তো এখনও পর্যন্ত আমি সেই 2 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু আমি দিচ্ছি না। এই 1 এবং 2, 2 নম্বর প্রশ্নের উত্তর এবং 1 নম্বর প্রশ্নের উত্তর নিয়ে আমি একটু পরে ফিরছি, যা তো এখনও তিনটি প্রশ্ন আছে। আচ্ছা, এবারে 3 নম্বর প্রশ্ন আপনাদের জন্য। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, মুসলমান নামটি রেখেছে, যে মুসলমান যে নামটি আছে সেই মুসলমান নামটি কে রেখেছে? আমরা যে মুসলমান একটা বলা তো, সেই যে মুসলমান নামটি কে রেখেছে বলুন।
বললে পারবো না।
ও নেই।
বলতে পারছে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে আমাদের যে প্রশ্নটা ছিল, আমাদের 3 নম্বর প্রশ্ন ছিল মুসলমান নামটি কে রেখেছেন? এনারা কিন্তু এই 3 নম্বর প্রশ্নও কিন্তু এখনও পর্যন্ত সঠিক উত্তর দিতে পারেনি। আচ্ছা, এবারে যে মানে 1 নম্বর প্রশ্ন ছিল, 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর, যা তো পাঁচ পাঁচটা প্রশ্ন, সে 3 নম্বর। আমাদের যে 1 নম্বর প্রথম প্রশ্ন ছিল, আমাদের 1 নম্বর প্রশ্ন ছিল, মন দিয়ে শুনবেন কিন্তু, আমাদের 1 নম্বর প্রশ্ন ছিল আল্লাহর নামটি কুরআন পাকে কতবার এসেছে? আপনারা বলেছেন 101 বার, কেউ বা বলেছে 100 বার, কিন্তু না, এটা এসেছে 2584, 2584 বার। ঠিক আছে, এবারে 2 নম্বর প্রশ্ন করেছিলাম যে যারা শিরিক করে তাদেরকে মুসলিম ধর্মে কি বলা হয়? আপনি বলেছেন কাফের, বাদবাকি বলেছেন জানি না, তাদেরকে মুশরিক বলা হয়। ঠিক আছে, জানা গেল, আশা করি জানা গেল। মুশরিক, মুশরিক, মুশরিক বলা হয়, না কাফের বলা যায় না, ওটাকে মুশরিক বলা হয়।
ঠিক আছে, ঠিক আছে।
এবারে আমি আপনাকে দাঁড়াতে বলবো, আমি অবশ্যই উত্তর দেবো, আপনি একটু দাঁড়াবেন। আচ্ছা, এবারে 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর যে প্রশ্নটা আপনাদেরকে করেছিলাম যে মুসলমান নামটি কে রেখেছেন, আপনারা বলেছেন জানি না। অবশ্যই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তু সালাম। ঠিক আছে, এবারে আমি চলে যাব কিন্তু 4 নম্বর প্রশ্ন, আর এই 4 নম্বর প্রশ্নটি মন দিয়ে শুনবেন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে জিন কিসের সৃষ্টি? জিন কিসের সৃষ্টি বলুন।
আগুনের।
আগুনের।
আগুনে।
আগুনের সৃষ্টি।
খুব সহজ প্রশ্ন নয়? ভীষণ সহজ প্রশ্ন। আর এই সত্যি মানে এই যে 4 নম্বর প্রশ্নটা কিন্তু প্রত্যেকটা আমার বন্ধুরা একদম সঠিক দিয়েছে, মাশাআল্লাহ, আপনাদের সকলের উত্তর সঠিক হয়েছে। এবার আমি চলে যাব কিন্তু 5 নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন হচ্ছে আদম আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন? হযরত আদম আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন বলুন।
মনে পড়ছে না, মনে পড়ল।
আচ্ছা বলুন।
1000 বছর।
1000 বছর বলুন।
বলতে পারবেন না, বলুন। আচ্ছা, কেউ বলতে পারবেন না তো? আচ্ছা, বন্ধু দেখতেই পাচ্ছ আমাদের এবার শেষ প্রশ্ন, অর্থাৎ 5 নম্বর প্রশ্ন ছিল হযরতে আদম আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন? একজনই শুধু বলেছে যে 1000 বছর, তাহলে বাদ বাকিজন বলেছে জানি না। কিন্তু আমাদের এখানে দেখাচ্ছি ওনার উত্তরটি একেবারে ভুল হয়েছে। উত্তরটি হবে অবশ্যই 960 বছর উনি জীবিত ছিলেন। ঠিক আছে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এখানে এলাম, এখানে এসে এর সঙ্গে ভিডিও করলাম, এর সঙ্গে মানে এই যে মানে কুইজ খেললাম, সত্যি আমার ভীষণ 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 ভালো লাগলো। এবং আলোর পথে ইসলামের তরফ থেকে ওনাদের সকলের জন্য রইল সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।